No one can get through life without pain.
হলিউডের কিংবদন্তি অভিনেতা মেল গিবসনকে নিয়ে সিনেমা নির্মাণ করেছেন বাংলাদেশি বংশোদ্ভূত আমেরিকান চলচ্চিত্র নির্মাতা আসিফ আকবর। কোনো বাংলাদেশি নির্মাতার জন্য এ ধরনের সাফল্য এটাই প্রথম। এর আগে হলিউডে Astro, the Commando, Smoke Filled Lungs নির্মাণ করে বেশ প্রশংসিত হয়েছেন এই নির্মাতা। এবার মুক্তি পেল আসিফ আকবরের নির্মিত cinema Boneyard. ২ July video on demand হিসেবে ওটিটি প্ল্যাটফর্মে একটি মুক্তি দিয়েছে লায়ন্সগেট, যেখানে অভিনয় করেছেন হলিউডের কিংবদন্তি অভিনেতা পরিচালক মেল গিবসন। সিনেমাটি নির্মিত হয়েছে সত্য ঘটনা অবলম্বনে। আমেরিকান এক FBI এজেন্টের জীবন থেকে নেওয়া হয়েছে গল্পটি। সিনেমাটি দর্শকরা দেখতে পাচ্ছেন ইউটিউব ও আমাজনের মতো বিভিন্ন ডিজিটাল প্ল্যাটফর্মে। পাশাপাশি আমেরিকার দর্শকরা ছবিটি দেখতে পাচ্ছেন সেখানকার প্রেক্ষাগৃহে। মেল গিবসনের সঙ্গে কাজের অভিজ্ঞতা প্রসঙ্গে নির্মাতা আসিফ আকবর বলেন, কোনো একদিন মেল গিবসনের সিনেমার প্রোডাকশনে কাজ করব, এতটুকু বিরাট স্বপ্ন ছিল। সেখানে তাকে নিয়ে সিনেমা নির্মাণ সত্যি আমার জীবনে এটি বিশেষ ঘটনা। আসিফ আরও বলেন, মেল গিবসনের কাছে যেদিন স্ক্রিপ্ট নিয়ে যাই, মাত্র কয়েক ঘণ্টার ভেতরেই তিনি আমাকে খুব আপন করে নেন। এরপর একসঙ্গে কাজ শুরু করি। বনিয়ার্ড সিনেমাটি নির্মাণ করা হয়েছে সত্য ঘটনা অবলম্বনে। তাকে নিয়ে ভবিষ্যতে আরও কাজ করার ইচ্ছে রয়েছে। ২০২৩ সালে বাংলাদেশে মুক্তি পায় আসিফ আকবর পরিচালিত MR9 Do or Die cinema. Spy thriller এই চলচ্চিত্র নির্মিত হয় কাজী আনোয়ার হোসেনের লেখা ধ্বংস পাহাড় উপন্যাস অবলম্বনে। এতে মাসুদ রানার ভূমিকায় অভিনয় করেন ABM Suman. অন্যান্য চরিত্রে ছিলেন ফ্রাঙ্ক গ্রিলো, জ্যাসিয়া ইসলাম, কেলি গ্রেসন সহ হলিউড ঢালিউডের আরও অনেকে।